আপনাদের জন্য নিয়ে আসছি একটি ভিডিওর মধ্যে নানান ধরনের বিনোদন, হরেক রকমের বিনোদন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আন্ডারটেকার এবং বিগ শো কুস্তাকুস্তি শুরু করে দিছে, একবারে হাড্ডাহাড্ডি লড়াই শুরু করে দিছে। আসলে এই ভিডিওর মধ্যে পাবেন আপনারা গোসল প্লাস বিনোদন, সবকিছু এই ভিডিওর মধ্যে আমরা তুলে ধরেছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। দেখেন আন্ডারটেকার এবং বিগ শো তারা তুমুল ঝড়ে লড়াই করতেছে, ঘূর্ণিঝড় ফণি। তারা যে যেমন ভাবে উইন হওয়ার জন্য, এই রেফারি চলে আসছে, ইতিমধ্যে রেফারি চলে আসছে। রেফারি এ রেফারি কেবলই উইনার দেওয়ার চেষ্টা করলেন কিন্তু হইলো না, কেমন যেন ড্র ড্র ভাব হইলো, কিন্তু আন্ডারটেকার আর বিগ শো কোনোভাবেই তারা মানতে নারাজ। ওই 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 এই যে কি করলো দেখছেন, দেখছেন ইতিমধ্যে আন্ডারটেকার আর বিগ শো কিন্তু খেলা জমাই দিছে। রেফারি তিনজন, খেলোয়াড় দুইজন, রেফারি তিনজন, ঠিক আছে। এবং দর্শকরা গরম লাগতেছে এই রোদের মধ্যে, প্রচন্ড গরম দুপুরবেলায়, পানিতে শুয়ে বসে যে যেভাবে পারতেছে দেখতেছে দর্শকরা, ঠিক আছে। তারা ওই যে তারা স্টেজ থেকে বালুর মধ্যে থেকে শুরু করে পানিতে নেমে পড়ছে। ইতিমধ্যে আর একটা দেখতে পাচ্ছেন, আর একটা বিনোদন, সেটা হলো যে বালুর মধ্যে বালুর মূর্তি বানানো হচ্ছে। এই মূর্তিটা শেষ পর্যন্ত দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এমন একটা কাণ্ড, এমন একটা সিন করা হয়েছে এই মূর্তিটার মধ্যে, যেটা আসলে আমিও আশা করিনি এরকম কিছু হবে। শেষ পর্যন্ত দেখেন মূর্তিটা কি বানাইলো, আমি হাসতে হাসতে শেষ হয়ে গেছি। মূর্তিটার যে সিন পার্ট যা করছে ওরা, মানে বলার বাহিরে, যে আকৃতি দিছে, যা দিছে, মানে আমিও বুঝতে পারিনি যে শেষ পর্যন্ত এরকম বালু দেয় ওর অবস্থা এরকম করবে, মানে এরকম বানাবে তাকে। ওই যে বানানো শুরু করে দিছে, দেখেন দেখেন আপনি ইতিমধ্যে বুঝতে পারছেন যে কি বানানো শুরু করছে। শেষ পর্যন্ত দেখলে আরো বুঝতে পারবেন যে কি বানায়। এই যে আমি আসে বললাম, দেখেন মানে কি শুরু করে দিছে। এই দেখেন দেখেন কি কাজ করছে, ওরে মা রে কি করছে দেখছেন। মানে আমি শুধু হাসছি, আসলে ভিডিও বানানো তো বড় কথা না, মানে হাসতে হাসতে শেষ হয়ে গেছে। ওই দেখেন কি উত্তেজিত হয়ে লাড়া খেয়ে সব পড়ে যেতেছে। বেচারার কি বানাইছে দেখতে পারছেন, মানে বুঝতে পারছেন কি বানাইছে। তো ইতিমধ্যে তার বানানো শেষ। এখন ওই দেখেন আবার আবার লেগে গেছে, আবার লেগে গেছে, আর একটা ধরছে। আন্ডারটেকারের বিগ শো তারা যতই গোসল করুক, যতই ঠান্ডা পানিতে চলাফেরা করুক, তারা পুরনো সেই প্রতিশোধের আগুন ধাও ধাও করে জ্বালাই দেওয়ার জন্য তারা বারবারই যুদ্ধে লিপ্ত হচ্ছে। যে যেভাবে পারছে তাকে আক্রমণ করা শুরু করে দিছে। ইতিমধ্যে আরো একজনকে আক্রমণ শুরু হয়ে গেছে, ঠিক আছে। এটা হলো শীষনাগ, শীষনাগের শিষ্য, তাকে আক্রমণ শুরু করে দিছে। তাকে এখন মনে করেন উত্তম মাধ্যম দিবে। তাকে এখন নিয়ে যাওয়া হচ্ছে ট্রেনে, একদম পানির মধ্যে চুবাবে মনে হয়, এরকমই মানে ধারণা করা যাচ্ছে। দেখা যাক কি হয় সামনে। এ ভালোই, এই তো দিবে দিবে চুবানি দিবে, মানে তারা হাত তুলে বলতেছে যে ওর আজকে খবর আছে। দিছে দিছে দিছে, একবারে ঝটকে দিয়ে দিছে। দেখেন কি অবস্থা।